কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল 19শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি 2024। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো দেখাবে, যদিও কিছু ঋতুগত সমস্যা আপনাকে বিরক্ত করতে থাকবে। তাই আপনি যদি এই সময়ে এমন কার্যকলাপে লিপ্ত হন যা উত্তেজনাপূর্ণ এবং আপনাকে শিথিল করে, তাহলে আপনি এই ছোটোখাটো সমস্যাগুলি থেকে নিজেকে অনেকাংশে দূর করতে সফল হতে পারেন। গ্রহের অবস্থান অনুসারে এই সপ্তাহটি আপনার রাশির জাতকদের জন্য আর্থিক দৃষ্টিকোণ থেকে গড়ের চেয়ে ভালো ফলাফল নিয়ে আসবে। এগুলি ছাড়াও এই সময়ে আপনি সমাজে আপনার অবস্থানকে মজবুত করতে এবং আপনার সম্পদ বৃদ্ধি করার জন্য অনেকগুলি দুর্দান্ত সুযোগ পাবেন। প্রায়শই আপনি অন্যের ইচ্ছাকে বেশি গুরুত্ব দিয়ে আপনার পরিকল্পনা তৈরি করেন, কিন্তু এই সপ্তাহে আপনি এটি করা আপনাকে অনেক কষ্ট দিতে পারে। অতএব আপনার পরিবারের সদস্যদের সিদ্ধান্ত নিতে দেবেন না যে আপনাকে এই সপ্তাহে কি করতে হবে এবং কি করতে হবে না। তবেই আপনি নিজেকে সুখী রাখতে পারবেন। তবে সপ্তাহের মাঝামাঝির পরে আপনি সমস্ত কাজ সময় মতো সম্পন্ন করতে সফল হবেন। আপনার বাকি সময়টি আপনার প্রেমিক বা প্রেমিকার বাহুতে কাটাতে চাইবেন। এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন এবং অধতনদের সাথে আপনার অতীতের সমস্ত বিবাদের অবসান ঘটিয়ে তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এই সপ্তাহটি আপনার উচ্চশিক্ষার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হতে পারে এবং আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার উচ্চশিক্ষার জন্য কোনো প্রচেষ্টা করে থাকেন, তবে এই সময়টি আপনি এতে সম্পূর্ণ সাফল্য পেতে পারেন। আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক হতে হবে এবং তুচ্ছ বিষয়ে আপনার সময় নষ্ট করলে চলবে না। উপায়: বুধবারের দিন অসুস্থ ব্যক্তিদের ভোজন করান। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।